আসল অপরাধী সামনে আসতেই চমকে গেল সবাই। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মেহেন্দি চিন্তা করতে থাকে উৎসবের জন্য আর বলে অনেকটাই রাত হয়ে গেছে, এখনও উৎসব ফিরছে না। তখন প্রীতি বলে, তুমি জানো না তোমার বর প্রায়শই দেরি করে ফেরে, তারপরেও এত চিন্তা করবার কি আছে, আমি তো সেটাই বুঝতে পারছি না। সানভি তখন বলে, প্রীতি তুই মেহেন্দিকে এইভাবে বলছিস কেন? ভাইয়া দেরি করে ফিরছে সেটা নিয়ে চিন্তিত কেউ নেই, কিন্তু ভাইয়া আর দেবুদা দুজন মিলে কি প্ল্যান করছে সেটাই এখন দেখার বিষয়। বৈদেহী মুখার্জি বলে, আমার ছেলেকে নিয়ে তোমাদের এত চিন্তা করতে হবে না, আমার ছেলের বিষয়টা আমি বুঝে নেব। রাজনাথ মুখার্জি বলে, জানিস তো কৌশিকী, উৎসব যখন 11-এ পড়তে অন্যায় করেছিল তখন ওকে আমি শাসন করেছিলাম, ভেবেছিলাম আমার ছেলেটা হয়তো বদলে যাবে, কিন্তু না, আমার ছেলেটা একটুও বদলালো না, বরং আরও বেশি করে একগুঁয়ে হয়ে গেছে। আর এখন তো গুন্ডা ক্রিমিনাল এসব তৈরি হয়েছে, আর কিছু বলার নেই জানিস তো। কৌশিকী বলে, কাকুমণি তুমি এত ভেঙে পড়ো না, তোমাকে ভেঙে পড়লে মানায় না, তুমি শক্ত হও, তাছাড়া আমরা তো আছি, আমরা সবটা ঠিক করে নেব। এর মধ্যেই তখন রাজনাথ মুখার্জি বলে, এই সব কিছুর মধ্যে পড়ে ভেবেছিলাম ওর বিয়েটা দিলে ঠিক হবে, কিন্তু এখন তো দেখছি মেয়েটার জীবনও নষ্ট হয়ে গেল। চন্দ্রবদন বলে, কোথায় আর নষ্ট হলো, দিব্যি তো খাচ্ছে দাচ্ছে ঘুরছে, আর সবই তো ঠিকই আছে। প্রীতি বলে, সেই তো, এখন তো বড়লোক বাড়ির বউও হয়ে গেছে, কলতলার কালচার। এটা শোনার পরেই মেহেন্দি প্রতিবাদ করে আর কৌশিকীও প্রতিবাদ করে। কৌশিকী প্রতিবাদ করে বলে, কি হচ্ছেটা কি? হ্যাঁ প্রীতি, তুই এসব ভাষা দিয়ে কথা বলিস না। তখনই প্রীতি বলে, কেন বড়দি, একটা সময় তো তুই ওকে কলতলার কালচার বলে অপমান করতিস, কথা শোনাতিস। মেহেন্দি তখন নিজে থেকেই বলে, তখন আমি অন্যায় করেছিলাম, সম্পত্তির ভূত মাথার মধ্যে চেপে বসেছিল, ছোট বড় কাউকে মানতাম না, সবাইকে অপমান করতাম, সেটা আমিও খুব ভালো মতন জানি, কিন্তু আপনারা যেভাবে আমার সাথে কথা বলছেন তাতে আমার কোনো আপত্তি নেই। বলুন, উৎসবকে আর বাড়ে তুলবেন না, ও অলরেডি নষ্ট হয়ে গেছে, যেভাবে ও সমস্তটা ডিল করছে সেটা ঠিক হচ্ছে না, উৎসবের নতুন করে জীবন শুরু করা উচিত, আমার তো এখন সেটাই মনে হয়। এর মধ্যেই কৌশিকীর কাছে ফোন এসেছে। কৌশিকীকে ফোন করেছে তারই রিপোর্টার আর বলে, ম্যাডাম আমরা এই বাড়িটা ঘিরে নিয়েছি, সমস্ত কিছুই টেলিকাস্ট হচ্ছে, তবে আরও একটা ব্যাপার দেখলাম, দিব্যা সেন পুরো লোক দিয়ে বাড়িটাকে ঘিরে রেখেছে। কৌশিকী এটা শুনে অবাক হয়ে যায় আর বলে, কি বলছোটা কি, দিব্যা সেন? তখনই তারা বলে, হ্যাঁ ম্যাডাম, দিব্যা সেন এসেছে এখানে। কৌশিকীর একটু অবাকই লাগে। কৌশিকী ভালো মতন বুঝতে পারে উৎসব, দেবুদা আর দিব্যা সেন তিনজন মিলে উঠে পড়ে লেগেছে জ্যাস সান্যালকে শেষ করার জন্য, কিন্তু এটা এত সহজে হবে না, আমি এটা হতে দেব না, এটাই বলতে থাকে কৌশিকী। অন্যদিকে Jagadhatri ঘোমটা দিয়ে কাকলি দেবীর শাড়িটা পরে চলে এসেছে পুজোর জায়গায়। আর এর মধ্যেই উৎসব ফোন করতে থাকে, গুন্ডাগুলোকে বলে, শোন, তোরা আজকে জগদ্ধাত্রীকে তুলে নিবি, মনে থাকে যেন, ভুল যেন না হয়, ভুল হলে কিন্তু সেই ভুল শোধরানোর জায়গা আর থাকবে না, কথাটা কান খুলে শুনে রাখিস। এর মধ্যেই দেবুদা বলে, কি বলল? তখন উৎসব বলে, কথা হয়ে গেছে, যা হবে ভালোই হবে, হাতে সময় বেশি বাকি নেই, তবুও বললাম ঝটপট করে কাজটা সেরে ফেলতে। এদিকে জগদ্ধাত্রী এসে স্বয়ম্ভুর সাথে কথা বলতে থাকে আর বলে, স্বয়ম্ভু, পুজোর ঘরে আমি চলে এসেছি, কাকলি দেবীর শাড়িটা পরেই আমি এসেছি, সবাই কিন্তু আমাকে কাকলি দেবী ভাববে, কথাটা ভালো করে মাথায় রেখো, আর চারিদিকে সমস্তটা দেখে শুনে নিও। আর হ্যাঁ, আজকে কিন্তু এখানে দুজনা টার্গেট, একটা কথা মনে রেখো, আমি আর কাকলি দেবী। এর মধ্যেই সমস্তটা ঠিকঠাক চলছে, পুজোও শুরু হয়ে গেছে। আর তখনই ভরে পড়ছে ত্রিলোক সুন্দরী। ঠিক সেই মুহূর্তেই একজন চাদর মুড়ি দিয়ে এগিয়ে আসছে। আর অন্যদিকে কাকলি দেবী তো ঘরেই রয়েছে। জ্যাস সান্যালকে কোনোভাবেই খুঁজে পাচ্ছে না দিব্যা সেনের লোকেরা, আর বলে, জ্যাস সান্যাল কোথায় গেল, কিছুতেই তো খুঁজে পাচ্ছি না, এখানেই তো থাকার কথা ছিল। তারপরে জ্যাস সান্যালের মতনই একজনকে দেখতে পায়, অর্থাৎ কাকলি দেবীকে ভেবেছিল সেই হলো জ্যাস সান্যাল, তাই কাকলি দেবীকে নিয়ে চলে যাচ্ছে সেখান থেকে। এদিকে জগদ্ধাত্রী তো পুজোর ঘরে বসে আছে, জগদ্ধাত্রী জানেই না কাকলি দেবীকে তুলে নিয়ে গেছে জগদ্ধাত্রী ভেবে। এর মধ্যেই একজন চলে আসে যে কিনা গুলি করতে চেয়েছিল জগদ্ধাত্রীর দিকে তাকিয়ে। জগদ্ধাত্রী যে এদিকে কাকলি দেবী সেজে বসে আছে সেটাও কেউ জানতো না। যখনই গুলিটা করতে যাবে তখনই প্রদীপটা নিয়ে এমনভাবে ছুঁড়ে মারে জগদ্ধাত্রী যে সে আর না পালিয়ে থাকতে পারে না। পালিয়ে তো যাচ্ছিল, কিন্তু আরেকটু হলেই ধরে ফেলেছিল জগদ্ধাত্রী, একটুর জন্য ফসকে গেল। তারপর সমস্ত লোকজন জড়ো হয়ে গেছে। সাধুদা তখন বলে, কি হয়েছে জাস, কি হয়েছে? জগদ্ধাত্রী বলে, সাধুদা, এক্ষুনি একজন এসে কাকলি দেবীকে গুলি করতে চাইছিল, সে ভাবছিল আমি হয়তো কাকলি দেবী, কিন্তু সে তো আর জানে না যে আমি কাকলি দেবী না। সাধুদা তখন বলে, কি বলছো কি জাস? জাস তখন বলে, হ্যাঁ সাধুদা, আমি একদম ঠিক কথাই বলেছি। এর মধ্যেই ভাস্করবাবু বলে, কি হয়েছে, কি হয়েছে এখানে? তখনই জগদ্ধাত্রী বলে, কি আবার হবে, কাকলি দেবীকে মারার জন্য গুন্ডাটা চলে এসেছিল তাই আর কি। এর মধ্যেই ভাস্করবাবু বলে, তা গুন্ডাটা কোথায়? আপনাদের দিয়ে দেখছি কোনো কাজই হবে না, আপনারা কোনো কাজের নন, দেখছেন তো পারলেন না অপরাধীটাকে ধরতে, কিভাবে ফসকে গেল। সাধুদা বলে, অপরাধী ঠিক ধরা পড়বে, আজ না হোক কাল সে ধরা পড়বেই, এই কথাটা ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নিন। এরপর স্বয়ম্ভু বলে, এবার কি হবে জগদ্ধাত্রী? জগদ্ধাত্রী বলে, এবারেই তো হবে আসল খেলা, যেই খেলার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করে আছি। তখনই ত্রিলোক সুন্দরী বলে, এই মেয়েটা সব জায়গায় এসে বাধা দেওয়ার চেষ্টা করছে, এই মেয়েটাকে এত সহজে ছেড়ে দেওয়া হবে না। তার মধ্যেই ভাস্করবাবু বলে, সবথেকে বড় একটা ব্যাপার যে অপরাধী অপরাধ করে চলে গেল, ডিপার্টমেন্ট থেকে কেউ কিছু করতে পারলো না। জগদ্ধাত্রী বলে, কে বলেছে কেউ কিছু করতে পারেনি? আরে বাবা দাঁড়ান, এত অপেক্ষা না করলে হয়, একটু অপেক্ষা করুন। এর মধ্যেই বন্দুকটা ছুঁড়ে মারে ভাস্করের দিকে। ভাস্কর বন্দুকটা তাড়াতাড়ি করে ধরে নেয়। আর এটা দেখার পর সবাই চমকে যায়, কারণ ভাস্করবাবু তো অন্ধ। এভাবে জগদ্ধাত্রী বন্দুকটা ছুড়লো আর উনি ধরে নিল, এটা দেখার পর সবাই বুঝতে পারে যে ভাস্করবাবু চোখে দেখতে পায়। স্বয়ম্ভু তখন বলে, এটা কি হলো জগদ্ধাত্রী, এটা তো বোঝারও বাইরে। জগদ্ধাত্রী তখন বলে, এটা বুঝতে আমার কখনো কোনো লেট হয়নি। ভাস্করবাবুর ঘরে যখনই ওই ড্রপসগুলো দেখেছিলাম তখনই সন্দেহটা হয়েছিল যে ভাস্করবাবু কোনো একটা কিছুর সাথে জড়িত। ভাস্করবাবু যে এরকম কিছু একটা করতে পারে সেটা আমি ভাবতে পারিনি। তবে হ্যাঁ, এটাও ঠিক যে ভাস্করবাবু অনেক বোকামো করেছে, বারবার আমার সামনে চলে এসেছে, আর তখন থেকেই সন্দেহটা আরও বেশি করে বেড়ে গেছে। বিপাশা দেবী মনে মনে বলে, ভাস্করটার না সব কিছুতে বাড়াবাড়ি, কি দরকার ছিল এইভাবে সামনে আসার, কোনো দরকার ছিল না। তখনই ভেতর থেকে আরও অফিসাররা এসে জগদ্ধাত্রীকে খবর দেয়, যাস সর্বনাশ হয়ে গেছে, কাকলি দেবী মিসিং, কাকলি দেবীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এটা শোনার পরেই জগদ্ধাত্রীও চমকে গেছে আর বলে, এত পাহারা দিলাম, এত কড়া করে, কিছুই হলো না। জগদ্ধাত্রী বলে, কোথায় গেল কাকলি দেবী? আর এদিকে সবটা তো ধরা পড়ে গেছে। তখনই ভাস্করবাবুর সম্বন্ধে জগদ্ধাত্রী বলে, ভাস্করবাবু ডান সাইডে অল্প অল্প আবছা আবছা চোখে দেখতে পায় বলেই দাঁড়িয়ে শ্যুট আউট করতে চেয়েছিল, কিন্তু কোনোভাবেই পারেনি। কি আমি ঠিক বললাম তো ভাস্করবাবু? আপনি আছেন যিনি কাকলি দেবীকে মারতে চাইছেন। তখন আর কোনো কথা বলতে পারে না ভাস্করবাবু।